দর্শক দিঘি, নায়িকা দিঘিকে মার্কস দিবে।
আমি আমাকে আসলে মার্কিং করতে খুব একটা পছন্দ করি না, কারণ আমার কাছে আমার নিজেকে আমি যত দেখি আমার মনে হয় আল্লাহ আমি তো আরো অনেক ভালো করতে পারতাম মনে হয়। তো এই জন্য আমি মার্কিং করতে পছন্দ করি না। মার্কিং করলেও আমি 5-এর উপরে খুব বেশি দেই না, আউট অফ 10।
আচ্ছা আপু, একটু একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনাকে নিয়ে অনেক সমালোচনা হয় বা এই সমালোচনাগুলো আপনি পাত্তা দেন না, একদমই পাত্তা দেন না।
আচ্ছা দীঘি,
আপনি আপনার কাজের জায়গাটা একদম ঠিকঠাক আপনি দিয়ে থাকেন, মানে এই ব্যাপারটা আসলে একটা সাহসিকতার পরিচয় দেন আপনি, এই ব্যাপারটা একটু জানতে
ও thank ইউ. না, আসলে সমালোচনা হবে, যেই মানুষটা যে তারকা নিয়ে আলোচনা হয় ওই তারকার সমালোচনাও থাকবে। সো এই জিনিসটা আমি কখনো গায়ে লাগাই না। একটা সময় ছিল নতুন নতুন ছিলাম যখন সমালোচনা নিতে পারতাম না, কারণ আগে কখনো ফেস করিনি। সো ওই জায়গা থেকে এখন আসলে বলে না মানুষ সয়ে গেছে, তো এরকম সয়ে যায়। আর তার থেকেও বড় আমি কাজে প্রমাণ করতে বেশি পছন্দ করি। আমার মনে হয় কাজ দিয়ে যদি আমি কথা বলি তখন আসলে ওইটা বেশি ভালো লাগে।
শুরু থেকে আপনি অভিনয়টা ভালো করেন, শুরু থেকে আপনি অভিনয়টা ভালো করেন, কিন্তু এই অভিনয় নিয়েও অনেকে অনেক রকম ভাবে ছড়ায় যে দিঘির অভিনয় হয় না, কিন্তু আপনার ছোটবেলায় থেকেই কিন্তু ওই অভিনয়টা দিয়ে এসেছেন খুব ভালো এবং সবার কাছে পছন্দনীয়।
আচ্ছা দীঘি,
মানে এই ব্যাপারটা একটু দর্শকরা আপনাকে বলে যে অভিনয় পারেন না, এই ব্যাপারটাও।
আমার ঘরে তিন তিনটা ন্যাশনাল অ্যাওয়ার্ড, বাকিটা দর্শকই বলুক আসলে। Thank you.
আচ্ছা দীঘি, আরেকটা লাস্ট প্রশ্ন দীঘি, সেটা হচ্ছে যে আমরা চাচ্চু সিনেমায় দেখেছি যে আপনি শাকিব খানকে চাচ্চু বললেন, শাকিব খান পূজা চেরির সাথে অভিনয় করেছে,
হ্যাঁ হ্যাঁ,
বাপ্পি সামনে বসো।
দিঘিকে সামনে শাকিব খানের নায়িকা চরিত্র যদি অফার করা হয় সেক্ষেত্রে দীঘি কি বলবেন?
আমি আসলে এটা আগেও বলেছি ভাইয়া যে আসলে আমি যেহেতু চাচ্চু বলেছি আমারটা আসলে মানায় না। আর পূজা চেরি চাচ্চু তো বলেনি। <laughs> তো ওই জায়গা থেকে পূজাও আমার খুব ভালো ফ্রেন্ড, ও কাজ করছে, আমার মনে হয় ও কাজ করুক, আমি অন্যদের সাথে কাজ করি। কারণ যেই মানুষটার পাস্টে আমি কাজ করেছি, যেই মানুষটার চাচু হয়েছি, মেয়ে হয়েছি, ওই মানুষটার সাথে আসলে অন স্ক্রিন রোম্যান্সটা আমাদের দর্শকও নিতে পারবে না, আমার কাছেও একটু আসলে স্ক্রিনে দেখতে মনে হয় ভালো লাগবে না।
না, শুধু চাচ্চু বলার জন্যই কি মানে এরকম একটা দর্শক চাহিদা জুটি হারিয়ে যাবে?
না, দর্শক চাহিদা আমি বলবো না এই জুটিটা আছে, কারণ এই জুটি তো কখনো আসলে মানুষ ওভাবে চিন্তাই করেনি, আমি তো করিনি, সেটা জুটি হওয়ার প্রশ্নই উঠে না। Thank you, thank you ভাইয়া, thank you.
Thank you, thank you, thank you.
যা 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 যা, এই ইয়ে কই দে।